ও হো হো হো।
And the cold coffee was very good. তো এই দুটো মাস্ট ট্রাই আইটেম, বাকি pizza. Welcome to E C Block.
পরিবর্তন আনছে।
বললো না কিছু হয়নি, দেখতেই পাচ্ছি না।
কি হয়েছে কি হয়েছে তোমার? কিছু দেখাবো না, আমার কপিরাইট পড়ে যাবে। এই
দেখতে দেখতে আবার দুর্গাপুজো চলে এলো, আর সেটা সবচেয়ে ভালো বোঝা যাচ্ছে এই আকাশটা দেখে, শরতের মেঘ। তো আমরা এখন যাচ্ছি একটা প্যান্ডেলে, ইসি ব্লক সল্টলেকেতে, যেখানে থিম হচ্ছে নীর। বেসিক্যালি এই থিমটা জলের ওপরেই করা হয়েছে। তো চলো,
Welcome to E C Block.
ভেতরে ওদের কাজ এখনও চলছে, সবটা কমপ্লিট হয়নি। তবে এই হাঁড়িগুলোকে ওরা কভার করে দিয়েছে, যেটা ভালো করেছে, কোনো যাতে ক্ষতি না হয়ে যায় বা রোদে যাতে রং না কিছু নষ্ট হয় সেই জন্য হয়তো। তো চলো এবারে যাচ্ছি আমরা একটু ক্যাফেতে, out and beyond cafe, যেটা ভীষণ ভাইরাল একটা ক্যাফে সল্টলেকের। সল্টলেকের ভাইরাল ক্যাফে বললেই এটার কথাই প্রথম মনে পড়ে। এখানে যাওয়ার একটা কারণ আছে, সেটা হচ্ছে ওদের একটা নতুন আইটেম লঞ্চ করেছে, সেরাডুরা। আমি যেটা গোয়াতে খেয়েছিলাম এবং আমার প্রচণ্ড ভালো লেগেছিল, সেটা টেস্ট করার জন্য আমি আরও গেছিলাম, প্লাস আরও অনেক কিছু নিয়েছি, সেটা দেখতেই পাবে তোমরা কী কী নিয়েছি। ওদের একটা কম্বো প্ল্যাটার চলছে, দেখে নাও তোমরা একটু পজ করে যে কী কী রয়েছে মেনুতে। আমরা অর্ডার করেছিলাম একটা ক্যাপাচিনো অ্যান্ড তার সাথে নিয়েছিলাম একটা ফ্র্যাপে আমার জন্য। অবভিয়াসলি আমি কোল্ড কফি ছাড়া খাই না খুব একটা, তো this is the frappuccino with ice cream. আমি বলেছিলাম নর্মাল দিতে, এরা চকলেট অ্যাড করে দিয়েছে, এরা সব কিছুতেই চকলেট অ্যাড করে দিচ্ছিল। তো যাই হোক, coffee was good, no doubt কফিটা ভালো ছিল। দেন আমরা অর্ডার করেছিলাম ওদের ফিশ অ্যান্ড চিপসটা, যেটা খারাপ ছিল না, ভালোই ছিল, বাট খুব যে ভালো লেগেছে, মানে খুব যে টেস্টি ছিল সেরকম কিছু না। এর থেকে অনেক বেটার ফিশ অ্যান্ড চিপস আমি খেয়েছি অন্য জায়গাতে, but fish was good, like বাসা ফিশ যেরকম হয় সেরকমই, এর থেকে বেটার হতে পারতো। Then we order this barbecue chicken pizza, যেটাতে চিকেনের আর চিজের পরিমাণ ভালোই ছিল, তবে কিছু প্রবলেম ছিল।
পিৎজার থিন ক্রাস্ট বাট ভীষণ ক্রিস্পি, এতটাও দরকার থাকে না। সো পিৎজাটা okay, not up to the mark and below average. আমার খুব একটা পোষালো না পিৎজাটা। দেখা যাক এবার নেক্সট। ফিশ অ্যান্ড চিপসটাও খারাপ না, বাট মানে food quality is not up to the mark. প্রচণ্ড ক্রিস্পি, মানে সেই ইয়ে টাইপের বিস্কিট টাইপের রাস্ক বিস্কিটগুলো হয় না ওরকম।
আচ্ছা, এবারে হচ্ছে এই বিস্কফ চিজ কেক, যেটা মানে আমি ক্যাফেতে এসে যদি এই অপশানটা দেখি আর আমি না নিই তাহলে আমার পাপ লাগে। তো আমি অর্ডার করলাম একটা বিস্কফ চিজ কেক আর তার সাথে সেরাডুরাটাও অর্ডার করেছিলাম। আচ্ছা, তারপরে এটা হচ্ছে সেরাডুরা, যেটা ডাইজেস্টিভ বিস্কিট ক্রাশ করে আর কোকোনাট মিল্কের একটা পুডিং টাইপের বানিয়ে দুটোকে লেয়ার করে দিয়েছে। Not bad, but গোয়ারটা বেটার ছিল অবভিয়াসলি, আমার কাছে অন্তত ওটা বেটার লেগেছে।
তো বেসিক্যালি মানে আমি যেটা গোয়াতে খেয়েছিলাম আর এইখানে সেরাডুরা দুটো টোটালি ডিফারেন্ট। আর আমি তো অ্যাকচুয়াল টেস্ট কোনটা জানি না, মানে প্যাক করিয়ে নিয়েছি, অত খাওয়া পসিবল না, সো প্যাক করিয়ে নিয়েছি কিছু খাবার। অ্যান্ড হ্যাঁ, যেটা বলছিলাম, তো দুটো টোটালি ডিফারেন্ট খেতে। আমি গোয়াতে যেটা খেয়েছিলাম তার সাথে এটার কোনো মিল নেই। আমি জানি না অ্যাকচুয়াল টেস্ট কী, আমি কখনো পর্তুগাল যাইনি, তো ওদের অ্যাকচুয়াল সেরাডুরাটা কীরকম খেতে আমি জানি না, বাট এটাও ভালো ওটাও ভালো, ট্রাই করা যেতেই পারে এখানে এসে। অ্যান্ড বিস্কফ চিজটা চিজ কেকটা must try, and the cold coffee was very good. তো এই দুটো মাস্ট ট্রাই আইটেম, বাকি পিৎজা।
এবার আমরা যাচ্ছি আমাদের একজন রিলেটিভের বাড়িতে। আমার সম্পর্কে দিদুন হয়, আমার মায়ের মাসি, আমারও মাসির বাড়ি বলা যেতে পারে, কারণ দিদুনের মেয়েরা আমার মাসি হয়। তবে আমার এখানে আসার প্রথম কারণ হচ্ছে এই টুবলু। মানে ও আমাদেরকে এত ভালোবাসে, আমাকে, মাকে, আর আমরাও ওকে এত ভালোবাসি যে মানে আমাদেরকে দেখেও পুরো পাগল হয়ে যায় যে কি করবে ভেবে পায় না। বছরে একবার কি দুবারই আসি এখানে, কিন্তু তাও এত মানে খুশিও পুরো লাফিয়ে লাফিয়ে উঠে পড়ছে।
টুবলু বাবা বাবা, এই তো বাবাটা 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 বাবাটা, কি হয়েছে? ওলে বাবা ওলে বাবা, একটা ভালো ছেলে, একটা খুবই ভালো ছেলে এটা। এই এই কি হয়েছে? এই ছোনা বাবা ছোনা বাবা টুবলু বাবা।
আদর খাবে, ওকে একটু আদর করতে হবে।
আদর করে দিয়ে শেষ হয় না। এবার নাও নাও, হয়েছে হয়েছে।
চলো, কি জানি ইনি এখানে ই সব কিছু খুলে শুয়ে আছে। ছি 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 টুবলু ছি, ই ছি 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 ছি। দেখাবো না, দেখাবো না, আমার কপিরাইট পড়ে যাবে। ইস ছি।
দিদুনদের বাড়িতে গেলে আমার সারাক্ষণ মুখ চলে, মানে ওরা যাওয়া থেকে আসা অবধি সারাক্ষণ কিছু না কিছু খাওয়াতে থাকে। তো প্রথমেই চা, লোটে মাছের ফ্রাই, আর দিদুন হচ্ছে বাঙাল, তো সেই জন্য বাঙালদের যে স্পেশাল রান্নাগুলো আছে সেইগুলো খুব ভালো আর কি পারে বানাতে। তারপরে আমার জন্য তালের বড়া রেখেছিল, সেগুলোর সব কিছু ছবি আমি তুলতে পারিনি। তো যাই হোক, চা ফা খেলাম।
ততক্ষণ এভরিথিং is fine. না আমার একটু চেঞ্জেস আনো, স্মার্ট লাগে, এটা স্মার্ট স্মার্ট লাগে। চশমাটা তো ফ্রেমটা চেঞ্জ
মমতা ব্যানার্জির পরে আসছে,
আমি
পরিবর্তন আনছে, ফিউশন পোশাক।
তো ওদের অনেক রকমের ডিশ ছিল, আমার এই মুহূর্তে সব মনে পড়ছে না। একটা ছিল কাচকি মাছের কিছু প্রিপারেশন একটা, তারপরে এটা কচু শাক ছিল, দেন চিংড়ি আলু পোস্ত ছিল, চিকেনের একটা ডিশ ছিল, মাটন ছিল, চাটনি ছিল। প্রত্যেকটা রান্না এত ভালো বানায় না, মানে হয় এটা বাঙালদের হাতের রান্নার টেস্টই একটা আলাদা। ওরা মানে মিষ্টি ইউজ করে না, তো ওদের একটা ঝাল ঝাল ব্যাপার থাকে সব রান্নাতেই। তো mutton was so good, obviously বাড়ির মাটন তো ভালো হবেই। আর এই চিকেনের প্রিপারেশনটা বানিয়েছিল আমার ছোটো মাসি, মানে ওই যে যাকে দেখালাম আমি ভিডিওতে। তো খুব ভালো ছিল প্রিপারেশনটা। ওকে আমি সামনাসামনি বলিনি, কারণ মানে বলার সুযোগ হয়নি, ও তার আগে বেরিয়ে গেছিলো লাঞ্চ করে একটা কাজে, তো সেই জন্য বলতে পারিনি। But it was so good. কিন্তু চিকেন হোক বা মাটন হোক, ওই যে ওদের কাচকি মাছের যে তরকারিটা বা কচু শাক, এইসব কিন্তু বিট করা যায় না। অ্যান্ড this was mutton কষা। মাটন কষাটা একটু ডিফারেন্ট ওয়েতে বানায় দিদুন, মানে আমি যেভাবে বাড়িতে খাই বা বানাই সেভাবে নয়, একটু ডিফারেন্টলি। তো এটাও খুব ভালো ছিল। অ্যান্ড then আমরা চাটনি, আমের চাটনি খেয়ে আমাদের লাঞ্চ শেষ করলাম।
এদের এখানটা প্যান্ডেল হচ্ছে, কি নাম, যাচ্ছি যাচ্ছি, কি নাম দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না, সেটা হবে।
এত খেয়েছি যে আমি আর বকতে পারছি না। তো চলো এবার আমাদের বাড়ি ফিরতে হবে। আর এই যে উনি বারান্দা থেকে আমাদেরকে দেখছেন, খুব মিস করবে আমাদেরকে, আমিও করব। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো বলো, যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব করো, লাইক করো, আর আমার পাশে থেকেও সাপোর্ট করো। অনেক নতুন নতুন ভিডিও আসতে চলেছে। So take care, tata.